তোমরা যদি 15 দিনের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট করতে চাও, তাহলে পুরো সিলেবাসটাকে দুভাগে ভাগ করো। তোমরা ইম্পর্টেন্ট পড়াগুলোকে একদম প্রথমে রাখো এবং সেটাই সবার আগে মুখস্থ করো। আর দ্বিতীয় ভাগে রাখো কম ইম্পর্টেন্ট পড়াগুলোকে। যদি একদম লাস্টে কিছুটা সময় বাঁচে, তাহলে এই পড়াগুলো মুখস্থ করো। RJ Motivation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে জানব যে 15 দিনের মধ্যে কিভাবে সিলেবাস কমপ্লিট করা যায়, তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। নাম্বার 1, তোমাদের এই 15 দিন একদম প্ল্যানিং করে পড়াশোনা করতে হবে। তার জন্য সবথেকে কঠিন সাবজেক্টটা প্রথম দিনই কমপ্লিট করে ফেলো, তাহলে তোমার উপর থেকে চাপ অনেকটাই কমে যাবে। এবার 2, 3 এবং 4 নম্বর দিনটায় বাকি সাবজেক্টগুলো কমপ্লিট করো। তোমরা 5 নম্বর দিনটায় আগের 4 দিনে যা যা পড়েছ শুধু সেইগুলোই রিভাইজ করে নাও, তাহলে পড়াগুলো খুব ভালোভাবে মনে থাকবে। এবার 6 নম্বর দিনটায় অ্যান্সারগুলো সব না দেখে লেখার চেষ্টা করো। এছাড়া কোনো পড়া যদি মুখস্থ করা বাকি থাকে, তাহলে সেই পড়াটা এই 6 নম্বর দিনে কমপ্লিট করো। এবার 7 নম্বর দিনটায় নতুন কিছু মুখস্থ করার দরকার নেই। এই দিনটায় শুধু আগের পড়াগুলো রিভাইজ করো, তাহলে পরীক্ষায় গিয়ে খুব ভালো করে লিখতে পারবে। দেখো, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে কয়েকটা জিনিস অবশ্যই জানা দরকার, তাই সেটাই আমরা নেক্সট পয়েন্টে জানব। নম্বর 2, তোমরা আগের 5 বছরের কোয়েশ্চেনগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। এছাড়াও কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্ট্যান্ট তা তোমাদের টিচারদের থেকেও জেনে নিতে পারো। তোমরা যে কোনো অ্যান্সার তাড়াতাড়ি মুখস্থ করার জন্য সেই অ্যান্সারটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। এছাড়াও অ্যান্সারটা নিজের মনে মনে কল্পনা করে নাও, তাহলে মুখস্থ করতে খুব কম সময় লাগবে। তোমরা অ্যান্সারের পয়েন্টগুলো খুব ভালো করে মুখস্থ করার চেষ্টা করো, কারণ পয়েন্টগুলো মনে থাকলে অ্যান্সার লিখতে কোনো অসুবিধাই হবে না। তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও, তাহলে পরীক্ষায় সব কটা কোয়েশ্চেন অবশ্যই অ্যাটেম্প্ট করতে হবে। তোমাদের যদি কোনো একটা অ্যান্সার পরীক্ষায় মনে পড়ছে না, সেই ক্ষেত্রে অ্যান্সারটা তোমরা ছেড়ে এসো না। তোমাদের সেই অ্যান্সারের সম্বন্ধে যা মনে পড়ছে সেটাই তোমরা লিখে এসো। এছাড়া কোয়েশ্চেনটা যদি ভালো করে পড়ো, তাহলে সেখান থেকেই 2-3 লাইন বানিয়ে লিখতে পারবে। এছাড়াও সেই অ্যান্সারের যদি কোনো ড্রয়িং থাকে, তাহলে সেই ড্রয়িংটাও করে দিয়ে এসো, তাহলে বেশ কিছু নম্বর তোমরা অবশ্যই পাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।